Hello my Shree souls, কেমন আছো সবাই? তো চলো আজকে পার্সনের কারেন্ট ফিলিংস দেখবো, তোমার জন্য সে এক্স্যাক্টলি কি ফিল করে, কি চায় এই মুহূর্তে তোমার থেকে, চাওয়া পাওয়াটা ঠিক কি। ওকে, এনার্জি ক্লিন করছি একটু। কেমন লাগে তোমাদের কর্পূরের গন্ধ? ভালো লাগে না? আমার প্রচুর ভালো লাগে, ভীষণ ভীষণ টাচি ফিল করি আমি, নেশা বলতে পারো। ওই কর্পূরের কাগজটা নিয়ে আমি নাকে গুজে শুয়ে থাকি। ওকে, ছোটো থেকে অ্যাকচুয়ালি। ওকে, চলো শুরু করি। ফার্স্টে যেটা দেখবো সেটা হচ্ছে তোমার পার্সনের এনার্জি এই মুহূর্তে। ওকে, তারপর যাবো তার ফিলিংস এবং তোমার থেকে এই মুহূর্তে তার চাওয়া পাওয়াটা ঠিক কী সেইখানে। ওকে, সো ফার্স্ট যেটা সেটা হচ্ছে তোমার পার্সনের এই মুহূর্তে এনার্জি কোন এনার্জিতে রয়েছে। ওকে, চলো। ওকে, অ্যাঞ্জেল মাহিল। ওকে, দেখো আমি এখানে বলবো না, সেই দুষ্টামি করে না মানে বাচ্চারা, ঠিক আছে, তো সেই একটা এনার্জি কিন্তু ওর দিক থেকে আমি পাচ্ছি। ও নিজের লাইফটা এই মুহূর্তে খুব লাইটলি নিয়ে নিয়েছে, ঠিক আছে, খুব প্রেশার একটা খুব চাপের কিন্তু না, খুললাম খোলা বাঁচছে কোনো একটা জায়গা থেকে, সেটা প্রফেশনাল হোক ফিনান্সিয়াল হোক যাই যাবতীয় যাই কিছু হোক না কেন, সেই জায়গা থেকে একটা টেনশন ফ্রি অবস্থা দেখছি এই মুহূর্তে। কোনো একটা জায়গার ওপর ভীষণ একটা ভরসা, এবং সেই ভরসাটার জোরে ও নিজে কোনো চাপ নিচ্ছে না, ঠিক আছে। এবং যদি বলো এই মুহূর্তে কি এনার্জি, এনার্জি কিন্তু এখানে পরিষ্কার, আমি মিথ্যে মিথ্যে বানিয়ে এটা বলতে পারবো না, কোনো রকম নাটকীয়তা চড়িয়ে বলতে পারবো না ভীষণ কষ্টে আছে হেনাকে তেনাকে। সো যেটা আজকের এনার্জিতে এসছে, এনার্জি কিন্তু ভীষণ ক্লিয়ার, ক্লিয়ার এনার্জি, কোনো রকম চাপ, কোনো রকম প্যারেশানি, কোনো রকম কিছু দেখতে পাচ্ছি না। এবার ফিলিংসে আসতে পারে যে মন খারাপ বা সেটা ফিলিংসের ব্যাপার, কিন্তু এনার্জি ওয়াইজ কিন্তু খুব পজিটিভ এনার্জিতে কিন্তু উনি আছেন এই মুহূর্তে। এবং একটা ভরসার জায়গা বা একটা কোথাও একটা একটা কি বলবো বেস, খুশিটা, বেসটা আর কি খুশি দিয়ে, সেটা এখন তুমি আছো না সেই জায়গায় অন্য কিছু আছে সেটা আমাকে দেখতে হবে। তো চলো আগে ফিলিংসটা দেখে নিই, তোমার প্রতি ফিল কি করছে এই মুহূর্তে, তোমার প্রতি ফিলিংসটা কি আছে, চলো দেখা যাক। চলো, Oh my goodness, আলাইহা, ও মাই গড, এটা ভীষণ একটা রহস্যময় কার্ড, ভীষণ একটা মিস্টেরিয়াস কার্ড বলতে পারো। তো তোমার প্রতি ফিলিংসটা পুরোপুরি রহস্য এবং সেটা আমার যতদূর ধারণা ও নিজের কাছেও রহস্য। ও নিজেও এই জিনিসটার মানেটা বুঝে উদ্ধার করতে পারেনি এখনও অবধি যে এটা কি হচ্ছে আমার সাথে। ও তোমাকে কোনো দিন একসেপ্ট, মানে সেই হিসাবে আমার যেটা আজকে যাদের সাথে কানেক্ট হচ্ছে সেই হিসাবে কিন্তু মেনে নেয়নি, সেই হিসাবে ব্যাপারটা অফিসিয়াল করার কোনো চেষ্টা বা ইচ্ছাও ওর দিক থেকে আসেনি। কিন্তু ভেতরে ভেতরে এমন একটা ফিলিংস, এমন একটা জিনিস ওর ঘটে বা ঘটছে যে জায়গাটা নিজেও ওর বোঝে ওঠা মুশকিল, দায় আর কি। নিজেকে বোঝাতে পারছে না যে আরে কী হচ্ছে এটা, আমার সাথে কি হচ্ছে, আমি তো এটা করতে চাইছি না, আমি কোনোভাবেই এটা করতে চাইছি না, তো এটা কেন হচ্ছে আমার সাথে, কেন মনে পড়ছে একে, ঠিক আছে। তো অবভিয়াসলি ফিলিংসে এই কার্ডটা আসা মানে একটা রহস্যজনক গন্ধ তো আমি পাচ্ছি এখানে। দেখবো ক্ল্যারিফাই করে এটা কেন এলো। High priestess, oh my god, চলো দেখা যাক। ওকে, অ্যাকচুয়ালি জানো আমি বলবো এখানে, okay, swords and empress, wow. So এখানে একটা যেটা বলবো সেটা হচ্ছে আনএক্সপেক্টেড কিছু ওর ঘটেছে ওর সাথে, যে টাইপেরই ও নয় সেই টাইপের একটা ফিলিংস ওর জন্মে গেছে। যে জিনিসটা ও কোনোভাবেই মেনে নিতে পারে না লাইফে, সেই জিনিসটা ওর হঠাৎ করে চলে এসছে, ঠিক আছে। আর এই জিনিসটা ওকে ভাবাচ্ছে, এই জিনিসটা ওর জাস্ট পায়ের তলার মাটিটাকে হিলিয়ে দিয়েছে। টাওয়ার কার্ড এখানে টাওয়ার মোমেন্ট একটা এনে দিয়েছে যে কি হচ্ছে এটা। দেখো হয়তো এখনও অবধিও তোমাকে স্বীকার করে না, আমি যেটা বুঝতে পারছি এখনও অবধি কিন্তু সত্যি এখানে চাপা আছে, সব সর্টস সত্যি চাপা আছে, because high priestess এখানে বলে দিচ্ছে ভীষণ রহস্যজনক একটা ব্যাপার এখানে চলছে। এই মানুষটা না, আমার যেটা ধারণা আর পুরো কার্ডগুলো দেখে যেটা মনে হচ্ছে, খুব বাচ্চা সুলভ, ঠিক আছে। বাচ্চা সুলভ বলতে এর মনে খুব বিরাট বড় প্যাঁচ নেই, কিন্তু তুমি হয়তো যদি তোমার সাথেও কিছু করেও থাকে, যদি তোমার মনে হচ্ছে এই মুহূর্তে ধোকা দিয়েছে বা যাই হোক, ও কিন্তু লাইফটা খুব ক্যাজুয়ালি বাঁচে। এখানে আমার দেখো যে প্রথম কার্ডটা তোমাকে বললাম না যে খুব ক্যাজুয়াল নিয়ে নিয়েছে জিনিসপত্র, খুব চাপ নেয় না, এ কোনোদিনই কোনো চাপ নেয় না।
এবং তোমার প্রতি যে ফিলিংসটাও চলে এসছে, সেই অর্থে তুমি ওর কাছে ইমপ্রেস, তোমার মতো করে ওকে কেউ বোঝে না, বা তোমার মতো করে ও সব কথা অন্য কাউকে শেয়ারও করতে পারে না, তুমি ওর কাছে ইমপ্রেস। কিন্তু তাও এই রিলেশনটা, ওয়াও জোরে বৃষ্টি এলো। সো তোমার কাছে সেই একটা কি বলবো কমফর্ট জোন ও ফিল তো করে, কিন্তু এই রিলেশনটা নিয়ে ওই চাপ নেওয়া, মানে কমিটমেন্ট দেব, বিয়ে করব, গার্লফ্রেন্ড বানাবো, সেই জায়গায় এত চাপও নিতে পারবে না। ও তাকে গার্লফ্রেন্ড বানাবে বা বয়ফ্রেন্ড বানাবে যেটা খুব ইজি, যেটাতে চাপ নিতে হবে না, ঠিক আছে? কিন্তু সেই জায়গায় মেবি হয়তো তুমি যদি থাকতে ততটা ইজি হতে ওর কাছে, তো ও একবার হলেও ভাবতো। কিন্তু এই মুহূর্তে যে সিচুয়েশান এখানে ক্রিয়েট হয়েছে না, টাওয়ার মোমেন্ট চলে এসছে এখানে। সো এমন কিছু আছে ব্যাপার এখানে, সেটা সবার ক্ষেত্রে আলাদা আলাদা ব্যাপার হবে। এমন কিছু ব্যাপার আছে যেখানে ওর এই রিলেশানটা নিয়ে খুব চাপ ফিল করে, ও প্রচণ্ড চাপ ফিল করে, এবং সেই কারণে ও সবটা এক জায়গায় ওর ফিলিংসটা জমিয়ে সেটা জাস্ট ভেতরে ঢুকিয়ে রেখেছে। সো সেটা সামনে আসতেও দেবে না, কখনোই দেবে না। এমন আমি বলবো ও এখনও অবধি তোমাকে সোশ্যালে চেক করছে, হয়তো তুমিও চেক করছো, হয়তো সেও চেক করছে, নো কন্ট্যাক্ট জোন আমার রিডিংটাই। সো চেক করছো, দুজন দুজনকে চেক করছো, এরকম নয় যে তুমি একা। হয়তো ও কোনো একটা জায়গা থেকে তোমায় ব্লক করেছে, কিন্তু কোনো একটা জায়গা থেকে ঠিকই খবর রাখছে, কিন্তু কোনোদিনই সেই জিনিসটা প্রকাশ পাবে না। এটাও খুব একটা মর্মান্তিক ব্যাপার, যন্ত্রণাদায়ক। ও মাই গড। ওকে, চলো আরেকটা কার্ড নেব। ঠিক কি চাইছে ও, ফিলিংস তো দেখলাম ভরপুর রয়েছে, কিন্তু কিছু করার নেই এখানে, খুব ক্যাজুয়াল নেয় লাইফটা, এত চাপ নেওয়া যাবে না ভাই, এরকম একটা ব্যাপার। ওকে, কি চাই এই মুহূর্তে তোমার থেকে? ওকে, আমার যেটা এখানে মনে হচ্ছে, ফিল হচ্ছে, তুমি মেবি ওকে বোঝো না, মানে ও চায় যে তুমি প্রচুর কেয়ার করতে। আমার যেটা মনে হচ্ছে এখানে কার্ড দেখে, তুমি ওকে একটা সময় প্রচুর কেয়ার করেছো, প্রচুর খেয়াল রেখেছো, বা ওকে খুব বুঝেছো, আর সেই জিনিসটা ও এই মুহূর্তে কোথাও একটা কামি ফিল করছে। সেই জিনিসটা এখন নেই ওর কাছে, ও সেইটা একটু তোমার থেকে চাইছে, ঠিক আছে? বলবে না হয়তো, বাট ডেফিনেটলি সেই মিসিং ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে রয়েছে। একটা মা সুলভ, মা সুলভ বলতে তুমি ছেলেও হতে পারো, বাট মা সুলভ বলতে আমি এখানে সেই কেয়ারটা বলছি যে টেক কেয়ার করা, ঠিক আছে? সেটা মায়ের মতো, যে মা যেটা আমাদের টেক কেয়ার করে সেই হিসাবে তুমি হয়তো কোনো সময় করেছো যে খেয়াল রাখো নিজের, এটা করো সেটা করো, যে জিনিসটা ও কোনোদিন কারো থেকে, ইভেন ওর যদি কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অফিসিয়ালি থাকে বা হাজব্যান্ড বা ওয়াইফ থাকে, তার থেকে পর্যন্ত কোনোদিন পায়নি, সেটা তোমার থেকেও পেয়েছে এবং সেই জিনিসটা কিন্তু ও চাইছে এখানে ফিরে। ওকে, ভীষণ পজিটিভ কার্ড এটা। ওকে, চলো এবার যেটা দেখবো সেটা হচ্ছে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে মানুষটা, দেখা যাক। ধুকপুক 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 ধুকপুক। ওকে, এখানে যেটা বলবো, আচ্ছা কিছু মনে করো আমার দরজাটা আওয়াজ করছে কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে বৃষ্টি এসছে অনেক জোরে। ওকে, সো এখানে যেটা ভালোবাসার কথা যেটা বললাম, এবং এখানে যে কার্ডটা চলে এলো, সেই অবাধ্য বাচ্চা, দেখেছো? আমি প্রথম থেকে এনার্জিটা পাচ্ছি। আমার মনে হচ্ছে তোমার পার্সন কিন্তু তোমার থেকে বয়সে ছোট হতে পারে যদি তুমি মেয়ে হও। আর যদি উল্টো দিক থেকে বলবো, এটাও হতে পারে যে অনেক বয়স্ক কেউ, মানে তোমাদের এজ ডিফারেন্সটা অনেকটা, ঠিক আছে, এটা আমি বলবো। তবে আমার বেশিটা মনে হচ্ছে এ তোমার থেকে অনেক ছোট, এ ছেলে হোক বা মেয়ে হোক, এ তোমার থেকে অনেকটা ছোট, এটা আমার মনে হচ্ছে। জানি না কার জন্য কি বলছি। সো ডেফিনেটলি সেই কারণে একটা বাচ্চা সুলভ ব্যাপার, এটাও হতে পারে বয়স হয়তো তোমার থেকে ছোট নয়, কিন্তু মনের যে বয়স হয় সেইটা মানে যেন ম্যাচিওর নয় এটা বলবো না, বাট সেই যে আমরা সেই বাচ্চা সুলভ ব্যাপারগুলো না কিছু মানুষের মধ্যে থেকে যায়, লাইক মি, ইনক্লুডিং মি, আমার এরকম কিছু জিনিস আছে, সেই জন্য আমি বলতে পারছি।
যেখানে ম্যাচিওর হওয়ার সেখানে সে মানে সে তো ম্যাচিওর, কিন্তু কিছু জিনিস আছে যেগুলোতে ওই বেশি চাপ কেউ নিতে পারে না বা চায় না, লাইফটা ওইভাবে একটা চাপে কাটুক চায় না, বা একটা বাচ্চাদের সাথে বেশি মিশে যেতে পারে, বাচ্চা হয়ে খেলতে পারে, ভ্যান ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে পারে, এরকম একটা সেই ব্যাপার হয় না কোনো কোনো মানুষের মধ্যে, সেরকম একটা বাচ্চা সুলভ ব্যাপার কিন্তু এর মধ্যে রয়েছে। আর এই কারণে সেই অবাধ্য বাচ্চার মতো তোমাকে এই মুহূর্তে মানে সেই বিরক্তি বলবো না, ভালো ছটপটানি, ঠিক আছে, ছটপটানি যে একটা বায়না ঘ্যান ঘ্যান করাটা, মনটা না সেরকম বায়না করে ঘ্যান ঘ্যান করছে এই মুহূর্তে যে তুমি কেন চলে গেলে, বা আমার তোমাকে চাই, বা তুমি এমন কেন করলে যে আমি তোমাকে মানে আটকাতেও পারলাম না, মানে এই রকম টাইপের, মানে কাইন্ড অফ এরকম একটা এনার্জি। আমি 1221 মিরর নাম্বার দেখলাম। যেটা ম্যানিফেস্ট করছো খুব পজিটিভভাবে করো, কারণ তোমার ম্যানিফেস্টেশন এবার কিন্তু ফুলফিল হবে। ওকে, এটা বলে দিলাম। সো মানে ভালোবাসাটা এই মুহূর্তে ফ্রাস্ট্রেটেড করে দিয়েছে ওকে। ও জাস্ট এটা ভাবছে ছুটে এসে তোমাকে কিছু বলবে বা তোমাকে একটা কোনো গিফট দেবে বা তোমাকে অনেক কিছু যেন বলার আছে ওর, অনেক কিছু যেন বলার আছে ওর। মনের ভেতর যেন সেই বেলুন হয়ে আছে, মানে জাস্ট একটা টাচে ফেটে যাবে এরকম একটা ভালোবাসার কার্ডটা আমার এরকম টাইপের লাগছে। ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশানে কি হচ্ছে, আদেও কি কিছু ওর দিক থেকে আসবে, তোমাদের কি আবার কথা হতে পারে এই জন্মে? চলো দেখা যাক। ওয়াও, ওকে, এখানে বলছে gives answer to those who in doubt, ঠিক আছে, যারা ডাউট আছে তাদেরকে অ্যান্সার কিন্তু প্রোভাইড করা হবে। সো তুমি তো এই মুহূর্তে ওর এনার্জি নিয়ে, ওর লাভ, ভালোবাসা নিয়ে প্রচণ্ড ডাউটে আছোই, তো সেই জায়গা থেকে অবভিয়াসলি তোমার কাছে অ্যান্সার কিন্তু আসছে, যেটা পজিটিভ সাইন যে ইয়েস, নেক্সট অ্যাকশানে ও কিন্তু অ্যান্সার দিতে চলেছে। Oh my god, two of cups in bottom of the deck. So definitely সেই আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের মধ্যে প্রথম থেকেই ছিল, এখনও রয়েছে। ওকে, আর একটা কার্ড নেব।
ওকে, সো কনফার্মেশন চলে এলো, এটা হচ্ছে কমিউনিকেশনের কার্ড। তো তোমাদের খুব তাড়াতাড়ি কথা হচ্ছে, এটা বলবো, এটা ভীষণ প্যাশানেট আলোচনা হচ্ছে, ভীষণ মানে কোনো না কোনোভাবে কথোপকথন কিন্তু হচ্ছে। ওকে, চলো। আচ্ছা, এই টপিকে আমি বলে রাখি, আমি কিন্তু কমিউনিকেশান স্পেল করি। যারা চাইছো অনেক দিন কথা হয়নি, তোমার মানুষটার সাথে একবার কথা বলবে, তো আমার থেকে স্পেল করাতে পারো। তার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করতে হবে। ওকে, সো একবার কথা বলে নিলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যেত। তো why not কি তোমার দিক থেকেই হোক সেটা, হয়তো তুমি কাজ করালে ও নিজে থেকে আসবে কথা বলতে, সেটাও হতে পারে। সো চলো লাস্ট তোমার একটা অ্যাডভাইস নেব এই মুহূর্তে। ওকে, সো এখানে প্রচণ্ড পেনফুল সিচুয়েশানে তুমি আছো। তো এখানে তোমাকে বলা হচ্ছে যে এই সিচুয়েশানটা, এই যে নেগেটিভিটিটা, এইটাতে থাকলে ভাই কিছু হবার নয়। দেখো এখানে, ও মাই গড, চলো নাইট অফ কাপস এসছে, তো অবভিয়াসলি ও আসছে। রিভিল সিক্রেট, এখানে দেখো লেখা রয়েছে রিভিল সিক্রেট। সো ডেফিনেটলি কেউ একজন আসছে সিক্রেট রিভিল করতে এবং তোমাকে এটা প্রপোজালের card, knight of cups, তো প্রপোজাল দিতে আসছে। তো এই সিচুয়েশান, এই নেগেটিভিটিতে থাকলে কিন্তু নেগেটিভ জিনিস ম্যানিফেস্ট করে ফেলবে লাইফে, কখনোই পজিটিভ কিছু পাবে না। সো তার জন্য কী করতে হবে, যে বললাম মিরর নাম্বার আমি তোমাদের রিডিংয়ে দেখলাম, সো যেটা ম্যানিফেস্ট করছো পজিটিভলি করো, সেটা কিন্তু এবার ঘটতে চলেছে। ওকে, তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।